রিতা রায়ের রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি রান্না করব তালের বড়া। তার জন্য তালের কাঁধ নিয়ে নিয়েছি, নারকোল কোড়া নিয়েছি, চিনি নিয়ে নিয়েছি, সুজি আর পাউডার মিল্ক, এদিকে ময়দা নিয়েছি, পাউডার মিল্ক, এদিকে তালের কাঁধ আর চিনি একসঙ্গে মেখে নেব, সুজিও দিয়ে দেব। এই তিনটেকে একসঙ্গে আমি ভালো করে মেখে নেব। মাখা হয়ে গেলে গুঁড়ো দুধটা আমি এর সঙ্গে মিশিয়ে দেব ভালো করে। গুঁড়ো দুধটা মেখে নেব। গুঁড়ো দুধটা ভালো করে মিক্সড হয়ে গেলে আমি এর মধ্যে ময়দা দিয়ে দেব। ময়দাটাও ভালো করে মেখে নেব। আপনারা যেমন তালের কাঁধ নেবেন সেই বুঝেই ময়দা নেবেন, যে যেমন পরিমাণে রান্না করবেন। ময়দার সঙ্গে তালের কাঁধটা আমি ভালো করে মাখার পরে আমি দিয়ে দেব নারকোল কোড়া। নারকোলটাও মেখে নেব ভালো করে এর সঙ্গে। এটা আমার মাখা হয়ে গেছে। আমি এটাকে রেস্টে রেখে দেব আধা ঘন্টার জন্য, চিনিটা গলার জন্য। এদিকে তেল গরম হয়ে গেছে। ছোট ছোট সাইজের বড়া দিয়ে দেব আমি। জন্মাষ্টমী স্পেশাল তালের বড়া আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন কেমন লাগে। আর এই বড়াটা খুবই নরম হয়, শক্ত হয় না একদমই। এখানে চালের গুঁড়োও দিতে পারতাম, কিন্তু জন্মাষ্টমীর জন্য আমি চালের গুঁড়োটা দিইনি। কেউ চাইলে চালের গুঁড়োটাও দেবেন। ময়দা থেকে চালের গুঁড়োটার পরিমাণটা কম থাকবে। এবার আমি উল্টে পাল্টে একটু নেড়ে নেব। এবার বড়াগুলোকে আমি তুলে নেব। আমার সমস্ত বড়াগুলো রেডি হয়ে গেছে। আমি যতটা কাত মেখেছিলাম আমি সমস্ত বড়া এক এক করে তৈরি করে নেব এই সেম প্রসেসে। আমার বড়াগুলো রেডি হয়ে গেছে। এবার আমি প্লেটে তুলে নেব। বড়াটা ভালো লাগলে একটি লাইক দিয়ে দেবেন রান্নাটা। একটা বড়া আমি ভেঙে দেখাচ্ছি আপনাদের কেমন হয়েছে আর ভেতরটা কেমন হয়েছে। রান্নাটা ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন।